সিআইএইচ ভাইরাস কত তারিখে কম্পিউটারে বিশ্বব্যাপী বিপর্যয় সৃষ্টি করে? ছাব্বিশ এপ্রিল উনিশশো নিরানব্বই সালে। কম্পিউটারের প্রথম প্রোগ্রামিং ভাষা কোনটি? A D A. Which one is a graphics software? Adobe Photoshop. এক কিলোবাইটের বিটের সংখ্যা কত? এক হাজার চব্বিশ বাইট। ওয়েব পেজ কি? সার্ভারে রাখা ফাইল। এইচটিটিপি এর পূর্ণরূপ কি? Hyper text transfer protocol. Charles ব্যাবেজকে কিসের জনক বলা হয়? কম্পিউটারের। ইনপুট ও আউটপুটকে সংক্ষেপে কোন চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়? I O. নিয়ন্ত্রণ ইউনিটকে কি বলে? Control unit. কার্যনীতির ভিত্তিতে কম্পিউটারের শ্রেণীবিভাগ কয়টি ও কি কি? তিনটি, যথা অ্যানালগ, ডিজিটাল ও হাইব্রিড। কম্পিউটার শব্দের উৎপত্তি কোন শব্দ থেকে? কম্পুটার।